ছোটবেলায় আমাদের স্কুলে যখন স্পোর্টস হতো, আমি তখন বেশ এক্সাইটেড থাকতাম, কারণ কি এই দিন আমাদের সবার অভিভাবকরা স্কুলে আসবে। প্রায় দুই মাস প্র্যাকটিসের পর আমাদের স্পোর্টসটা হতো। আর স্পোর্টসের সময় আমি বেশিরভাগ ডান্স বা প্যারেডই করতাম, কারণ কি খেলাধুলায় তেমন একটা আমার আগ্রহ ছিল না, শুধুমাত্র ব্যাডমিন্টন বা হ্যান্ডবল ছাড়া।
সো
দেখতে দেখতে অনেক বছর কেটে গেছে আর এখন আমি নিজেই অভিভাবক হয়ে গেছি। সো আজকে আমি চলে এসেছিলাম আনশুর স্কুলে, ওর স্কুলে স্পোর্টস ছিল। তো এখানে সব বাচ্চারা একে একে করে ওদেরকে স্পোর্টসের মাঠে নিয়ে যাওয়া হচ্ছে হাত ধরে। আর সবার লাস্টে দেখো আমার আনশু ভিআইপি পার্সেন্ট, ও আয়া আন্টির হাত ধরে ধরে আসছিল। আসলে ও এই স্কুলের সব থেকে ছোট, যদিও বয়স আন্দাজে একটু বড় হয়ে গেছে, কিন্তু বয়সটা তো কম। ওর যেসব ক্লাসমেট আছে সবাই ওর থেকে দু বছর বা তিন বছরের বড়, তার জন্য ওকে একটু স্পেশালভাবে কেয়ার করা হয়, মানে ভিআইপি পার্সনের মতন। এরপরে আমরা সবাই চলে এসেছি স্পোর্টসের মাঠে। গার্জেনদের সাইডে বসার জায়গা ছিল, তো ভেতরে আর যেতে পারলাম না। স্কুলের চেয়ারম্যান এসে পতাকা উত্তোলন করলো আর কিছু পায়রা ছেড়েছিল, যদিও ভিডিওগুলো আমার কাছে নেই। আর আনশু দেখো ওই কোনায় দাঁড়িয়ে রয়েছে। এখন প্যারেডের জন্য সবাই রেডি হচ্ছে। আনশুদের স্কুলে টোটাল চারটা হাউস ছিল। আমি যখন যশোর ক্যান্টনমেন্টে পড়তাম, আমাদের হাই স্কুলেও কিন্তু টোটাল চারটা হাউস ছিল, red colour, green colour, yellow colour আর ব্লু কালার। তো আমি রেড কালারের ছিলাম। তো এখানের প্যারেডটা দেখে আমার সেই ছোটোবেলার কথাগুলো বেশ মনে পড়ছিল।
Full house, Here the march past begins right in front. Students, please give a big round of applause. Sportsmanship for the honor of our school and for the glory of sports.
আনশুদের স্কুলটা মূলত নার্সারি থেকে বারো ক্লাস পর্যন্ত। তো ফার্স্টে যারা বড়রা আছে, ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত স্টুডেন্টরা, তাদেরকে দিয়ে প্যারেডটা করানো হয়। এরপরে যারা ছোট ছোট বাচ্চারা, মানে ফার্স্টে এখন আনশুদের ক্লাসের নার্সারিদের যেসব বাচ্চারা রয়েছে তাদের দিয়ে সুন্দর একটা ডান্স করানো হবে। মাত্র এক মাসের ভেতরেই কিন্তু ম্যাম বাচ্চাদের ডান্সটা তুলে দিয়েছিল। তো এত সুন্দর করে ওরা ডান্স করছিল, সব থেকে ওদের ডান্সটাই বেশি সুন্দর লাগছিল।
As they showcase their coordinate flower team.
মা রেখে চলে আসে, চলে আসে, তোমাকে দেয় না। আসবা? এই তো, এই তো, এই তো।
ডান্স শেষ হওয়ার পর এখন বাচ্চাদের খেলা হবে। তো এই সাইডে ছেলেদের খেলা আর ওই সাইডে মেয়েদের খেলা হচ্ছিল।
জ্যোতির্ময় এদিক ওদিক তাকাচ্ছে। হ্যাঁ, ওর মা আর বাবা মনে হয় রয়েছে। জ্যোতির্ময়, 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 জ্যোতির্ময়। আরে ওই পাশ থেকে ওরা চলে গেছে। আনশু দেখ তাকিয়ে রয়েছে কোথায়, ও এদিক ওদিক খুঁজছে আমাকে। Go!
Encourage them by clapping.
I do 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 do. Anshu একটু সোজা দৌড়াও বাবা, ও সোজা দৌড়ালে পারবে। ওরে সোজা শিখাচ্ছে, ঠিক আছে। ও কোলে উঠবে। ও দেখাচ্ছে আরে এদিক দৌড়াও এদিক, আরে কোলে।
ওর সাথে ম্যামরা দৌড়বে, ঠিক আছে?
Yellow House boys are ready for their race in track one, and in track two there are the race of the girls is going.
ওই ভিডিওটা করতে থাক, দেখা গেল আমার ইয়ে শেষ হয়ে গেল। কি করছে? আচ্ছা, গো গো গো, আচ্ছা গো।
The girls are ready for their race
Finish line cross করেছে।
in track one, and the girls, we are having the events in track two.
দৌড় দৌড় দৌড়।
Now flat race is going on for the students of nursery.
কিন্তু তুমি একটু দৌড়িয়েছিলে, তুমি তো লাড্ডু গুড্ডু হয়েছো।
একটু দৌড়িয়ে আনশু একদম হাঁপিয়ে গেছে আর পুরো ঘেমে গেছিলো। এরপরে ওর ড্রেসটা খুলে দিয়েছিলাম। তো আজকে প্রত্যেকটা বাচ্চাকে বলা হয়েছিল যে ওদের যে হাউস ড্রেস সেটা পরেই আসতে। শুধুমাত্র আনশু একাই সোয়েটার পরেছিল, কারণ কি ও এখনও ছোটো তো, আর সকালে অনেকটা কুয়াশা ছিল, ঠান্ডা লেগে যেতে পারে। তো এরপরে আনশুর কিছু ফটোশ্যুট করলাম। ওকে ইয়েলো ড্রেসে কিন্তু বেশ সুন্দর লাগছিল, একদম সেই হলুদ পাখির মতো। নার্সারি বাচ্চাদের সকাল দশটা থেকে একটা পর্যন্ত স্পোর্টসটা ছিল, এরপরে ওদের ছুটি হয়ে গেছিলো। আর বিকেল তিনটা কি চারটা পর্যন্ত বড়দের স্পোর্টসটা হয়েছিল, বাট আমরা ওই একটার দিকেই বাড়ি চলে গেছিলাম, কারণ কি এতক্ষণ আসলে একটা বাচ্চাকে নিয়ে থাকা ঠিক নয়। সো গাইস, এটা ছিল আনশুর লাইফে ফার্স্ট স্পোর্টস। আর ও প্রায় দু মাসের মতন স্কুল যায়নি, কারণ কি ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না আর ও একটু সিক ছিল। তবুও কোনো প্র্যাকটিস ছাড়া ও কিন্তু বেশ ভালোই মানে স্পোর্টসে দৌড়িয়েছে। সো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.